এটা কি, এটা কি ঘোরা? দেখো সাপটাকে মাথার উপর থেকে ঘোরাচ্ছে। ওটা চালাতে হয় তো, ওটা কি ঘোরাতে হয়? ওটা তো চালাতে হয় নিচ থেকে। দেখো সারাক্ষণ ঘরের মধ্যে এইসবই করতে থাকে, বুঝলে? মানে আমার ওপরে যে এত টর্চার করে, এত টর্চার করে, মানে ধারণার বাইরে। দেখো অবস্থা।
ও আমার মাম্মার এই যে মাম্মামের বাবা মাম্মামকে একটা সাপ এনে দিয়েছে, দেখতে পাচ্ছ? এই যে কুটিং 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 কুটিং। কিন্তু দুঃখের বিষয় আমার মাম্মামের মন খারাপ হচ্ছে। এই যে দড়িটা দেখো, দড়িটা ভেতরের দিকে ঢুকানো থাকে, আমি টেনেছি, টেনে পরে ছেড়েছি, বাট চলছে না। এই দেখো চাকাগুলো ঘোরাচ্ছি, চাকা আছে, চাকাগুলো ঘোরাচ্ছি, তাও চলছে না, মানে ঘুরছে না দড়িটা, মানে কোনো কাজই হচ্ছে না। তো এটা ওর বাবাকে দেখাতে হবে যে সাপটা চলছে না। তো মানে সাপটা এরকম এরকম করে চলে, দেখো টুইং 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 টুইং। দেখো সাপের আবার জিভ আছে, এই দেখো ছোবল মারার জন্য। তো তার জন্য আমার মাম্মামের একটু মন খারাপ হয়েছে। মাম্মা মন খারাপ করে না, বাবা আবার একটা নতুন এনে দেবে। হ্যাঁ হ্যাঁ, পাচ্ছ কত সুন্দর সাপটা। আমি ভেবেছিও জানো চালালে পরে খুব ভালো লাগবে, মানে হেলে দুলে হেলে দুলে চলতো জানো সাপটা। তারপরে মন খারাপ তো আছে, যাই হোক সাপটা চলছে না, একটু নাচানাচি করে নিল। তারপরে পেয়েছে এই যে পুতুলটা, দেখো পুতুলটা তোমরা বুঝতে পারছো? এই দেখো এটা হচ্ছে ভাই পুতুল। মাম্মা ভাইকে একটু আদর করে দাও তো, একটু আদর করে দাও তো। ভাই এই দেখো ভাইয়ের খিদু পেয়েছে, এই দেখো এই যে চুষনি মুখে দিয়ে চুষছে। ভাইকে একটু আদর করে দাও, একটু আদর করে দাও, একটু শার্ট শার্ট করে দাও, করবে না? একটু হামি করে দাও, একটু হামি করে দাও। দেখো কোমর বিছা, ওর একটা আঙ্কেল ওর জন্য এটা পাঠিয়েছে কোমর বিছাটা। তো দেখো কতটা সুন্দর, দেখো আমি তোমাদেরকে দেখাচ্ছি, আমাকে দেখাতে দেবে কিনা দেখো অবস্থা কি করছে, দেখো দেখো কতটা সুন্দর, দেখো কোমর বিছাটা। তোমরা ক্যামেরায় কতটা বুঝতে
পারছো আমি জানি না, বাট ও তো দেখাতে দিচ্ছে না। আর দেখো আমি তোমাদেরকে দেখাচ্ছি কোমর বিছাটা। এই দেখো, বাচ্চারা যখন গোপাল সাজে না, গোপাল সাজে তখন এইসবগুলো না দিয়ে সাজালে কি দারুণ যে লাগে। দেখো ওর আঙ্কেল এটা ওর জন্য পাঠিয়েছে কোমরে দেওয়ার জন্য, কোমর বিছা। তো আমি তোমাদেরকে পরিয়ে দেখাচ্ছি। এই দেখো, তার আগে আমি একটু পরে নিই, কেমন লাগছে আমাকে? টুইং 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 টুইং। দেখো আমাকে টুইং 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 টুইং। কোমরে তো পরাতে দিল না, ওই জন্য মাথাতেই দিয়ে দেখাচ্ছি। দেখো কেমন লাগছে। যখন গোপাল সাজে না তখন আরো দারুণ লাগে জানো, এইসব দিয়েই তো সাজে বলো। আর নিজেই করছে টুইং টুইং টুইং, কিন্তু একটু আগে পড়তে চাইছিল না। তুমি বলো আমাকে, জোরে বলো, বলো এটা ছাড়ো, এটা ছাড়ো, এটা আমি ধরেছি। এবার বলো, আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে, এটা মুখে দেয় না, না বাজে বলবে, জানাবে। কোমরে তো বাদ দিয়ে দিল না, এই যে কোমর বিছাটা দেখতে পাচ্ছ কতটা সুন্দর, টুটি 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 টুটি, টিকলিও হয়ে গেছে, ওর মাথার ব্যান্ডও হয়ে গেছে, দেখেছো? জানি না তোমরা ক্যামেরায় এটা কতটা বুঝতে পারছো, কিন্তু সামনে থেকে কিন্তু এটা অসাধারণ, খুব সুন্দর। এটা পাথর দিয়ে পুঁতির বানানো, এটা ওর একটা আঙ্কেল পাঠিয়েছে ওকে পরার জন্য। দেখো দুষ্টুমিটা শুধু একটু দেখে নাও, সারাদিন আমাকে যা টর্চার করে, সারাদিন আমাকে যা টর্চার করে, বাবারে বাবা মাথা খারাপ। মাঝে মাঝে মনে হয় আমি পাগল হয়ে গেছি, আমি উন্মাদ হয়ে গেছি, আমি মাঝখানে বসে থাকি আর ও চারিদিক দিয়ে জামা ছোড়াছুড়ি মানে এইসব করতে থাকে আর কি। ওর মাকে কি করে পাগল করবে, ওর মাকে কি করে জ্বালাবে, কতটা জ্বালাবে, ওর হচ্ছে সেসব চিন্তা ভাবনা, বুঝতে পেরেছো? আর কিছুই না, বুঝেছো? এই দেখো। আচ্ছা চলো আজকের মতন আমি ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, লাভ you. করো বলো বাই বাই, সবাই ভালো থেকো।
ओ भाई, मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो।